সাত শ্রেণীর মানুষের জন্য এরকম সুখবর আছে। সমাজে একটা জিনিসকে আমরা ঘৃণা করতাম এক সময়, যারা রাজনীতি করত, যারা নেতাগিরি করত, যারা সালিশ বিচার করতো, এদের ঘৃণা করতাম, তাই না? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন প্রথমটাতে, যে সমস্ত শাসক সৎ বিচার করে, ন্যায় বিচার করেছে, আল্লাহ দিন অনুযায়ী বিচার ফায়সালা করেছে, তাদের জন্য বিনা হিসাবে জান্নাত। তাহলে বলেন, যারা বিচারক হয়, বিচারপতি হয়, এদের বেহেশতে যাওয়া সহজ না? যদি তিনি ঠিক মতন বিচার করে। আর যদি উল্টা পাল্টা করে, তাহলে কোনটা সহজ? অন্য জায়গায় যাওয়াটা সহজ। মুরব্বীরা একটু মাথা রাখেন, এই জমি কার? আল্লাহ। আমরা কার? আল্লাহ। আমরা যেতে চাই বেহেশত। বেহেশত যেতে হলে যে কাজটা আমাদেরকে করতে হবে, সেই কাজটা হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে হবে। আল্লাহর জমিন, আমরা আল্লাহর। আচ্ছা বলেন ভাই, আপনার ঘরের কোনো চাকর আপনারটা খাইলো, আপনারটা পড়লো, আপনার মাসে বেতন নিল, কিন্তু ওই মুরব্বীর বাড়িতে গিয়ে কাম করে, আপনি মানবেন? মানবেন? মানবেন না। অথবা আপনার কথা শুনে না, সে আরেকজনের কথা শুনে, আপনি মানবেন? মানবেন না। ঠিক একই অবস্থায় আল্লাহ আমাদেরকে খাওয়া দাওয়া পড়া সকল ব্যবস্থা করে আমরা আল্লাহর হুকুম মেনেই আমাদের জীবন চালাইতে হবে। আমরা রাজি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা রাজি। এই জন্য আমরা আসেন, যেই কদিন বাঁচছেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন রুহের জগতে ছিলাম তখন আল্লাহর সাথে আমরা এরকম বসে রুহ জগতে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? ক্বালু বালা, আমরা বলছি আল্লাহ আপনি আমাদের রব, আমরা আপনার গোলাম। সেই কোটি কোটি বছর আগে আল্লাহর সাথে আমাদের রুহের জগতে কথা হয়েছে, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমরা আল্লাহকে রব স্বীকার করেছি। আল্লাহ আমাদেরকে কোটি কোটি বছর পরে দুনিয়া পাঠাইছে। পাঠানোর পরে আমরা 60, 70, 80 বছর জীবন চালাচ্ছি, চালাচ্ছি না ভাই? আবার একদিন দুনিয়ার থেকে চলে যাব, কবরে রাখা হবে। কবরে রাখার পরে প্রথম প্রশ্ন কি? মান রাব্বুকা, মান, তুমি যে দুনিয়ায় 60, 70 বছর ছিল, কাকে রব মেনেছ, কার হুকুমে চলেছ? আমরা কিন্তু আমাদের সমাজে রব বলতে বোঝায় প্রতিপালক, ব্যাপারটা এমন না। রব শব্দের অর্থ 21টা অর্থ আছে, এর মধ্যে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, তাকে রব বলা হয়। আচ্ছা, আমরা আজ থেকে 3500 বা 5000 বছর আগে এক লোকের নাম জানি।
তিনি কিন্তু আল্লাহ দাবি করেন নাই, তিনি রব দাবি করেছেন। তিনি কে? ফেরাউন। ফেরাউন কি আল্লাহ দাবি করছিল? না, ফেরাউন দাবি করছে রব। ফেরাউন বলছে আমি তোমাদের আইনদাতা, বিধানদাতা, আমার হুকুম তোরা মানতে হবে। তিনি রব দাবি করেছেন, তিনি আল্লাহ দাবি করেন না। আজকে আমাদের সমাজে অনেক নেতা আছে, অনেক নেত্রী আছে, অনেক আছে পৃথিবীতে, তারা নিজকে রব মনে করে যে আমি আইন করি, আমার আইনে দেশ চলবে, আমি যা লিখে দেই ওইটা দিয়ে দেশ চলাইতে হবে। আর মুসলমানরা বলে কি, আল্লাহ যা দিচ্ছেন, রসুল যা দেখিয়েছেন ওইটা দিয়ে দেশ চলবে। এর বিরুদ্ধে গেলে ভাই ইমান থাকবো? ইমান থাকবো? পরকালে বেহেশত পাওয়া যাবে? যাবে না। একটা কথা মনে রাখবেন, আপনারা যারা হাসপাতালে গেছেন, আচ্ছা ভাইয়ারা কেউ পঙ্গু হাসপাতালে গেছেন জীবনে? কেউ ঢাকা পঙ্গু হাসপাতাল কার সৌভাগ্য হয়েছে? দুজনের সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ, তিনজনের সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। ওর পাশে আরেকটু হাসপাতাল আছে, এটা হলো হৃদরোগ হাসপাতাল, যেটা সোহরাওয়ার্দী হাসপাতাল বা হৃদরোগ হাসপাতাল, যেখানে মানুষ একেবারে মুমূর্ষু অবস্থা হয়ে যায়, যখন হার্ট অ্যাটাক হয়ে যায় তখন ওখানে নেয়। ওটার ভিতরে ঢুকলে দেখবেন কি পরিমাণ লাশ পড়ে আছে, আবার কি পরিমাণ লাশ বাহির করে নিচ্ছে। পঙ্গু হাসপাতালে গেটে যদি আপনি দাঁড়ান, আমার একবার সৌভাগ্য হয়েছে এক মাসের মতো ওখানে অবস্থান করা। আমার ভাই শেখাত তালুকদার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আমি ওনাকে নিয়ে প্রায় এক মাসের মতো ওখানে চিকিৎসা করেছি, প্রায় যেতে হতো আমাকে। এই আপনি গেটে দাঁড়ালে দেখবেন প্রতি মিনিটে কয়টা গাড়ি আসে, কয়টা গাড়ি যায়, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, কারো মাজা ভাঙছে। আর যদি আপনি হাসপাতাল ভিতরে ঢোকেন কি পরিমাণ রুগী দেখবেন, কারো পুরো পায়ের ভিতরে বড় বড় গজাল মারা, এক এক গজাল এমন মারা, আবার শিকল জামাইনে রাখছে, টাঙ্গে রাখছে, ইয়ে করে রাখছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো মাজা নেই। ওই তুলনায় কি আমরা সুখে আছি না ভাই? ওই তুলনায় সুখে আছি তো? ওই তুলনায় সুখে আছি। এই জন্য আমরা আমাদের জীবনটা শুকরিয়া আদায় করতে হবে। ফাজকুরুনি ইয়াজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি যদি বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দেবে, আল্লাহ আমাকে সন্তুষ্ট হবে। আর যদি আমি কুফরি করি, আল্লাহ আমাকে বিচ্ছিন্ন করে দেবে। এটা মাথায় রাখবেন।